আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরো দেখবেন। আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বানাবো আলু দিয়ে আমের টক। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং তার সাথে থাকবে পাঁপড় ভাজা। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এখানে আমি আম কেটে নিয়েছি এখানে পাঁপড় ভাজার জন্য। এখানে এই যে গোল গোল চাকা চাকা লাভ লাভ হার্ড এই যে পাঁপড়গুলো নিয়ে নিয়েছি এবং এখানে নিয়েছি যে আলু। এদেরকে তরকারি কাটাকুটা করলে অনেকই মাছের এখানে সমস্যা, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে নিয়ে নিয়েছি এবং এখানে মশলা নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, সর্ষের তেল। তো চলুন এবার ভিডিওটা শুরু করি। তো এই যে দেখুন বন্ধুরা, আলু দিয়ে আমের টকটা রান্না করার জন্য আমি চুলার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো হাঁড়িটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, ভালোভাবে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, ভালোভাবে একটু ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে এবার মশলাগুলো একটু আমি ভেজে নেব। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
তো এই যে একটু আমি কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে পানি দিয়ে দেবো। এখন আম দিব না, আম দিলে আলুটা সেদ্ধ হবে না। চুপো খেলা, হ্যাঁ। এবারে পানি দিয়ে দেবো। এই গরমের দিনে আপনারা আলু দিয়ে এই আমের টক রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমের সিজনে যদি আম রান্না করে না খাই তো আর কি করে খেলাম, তাই না? তো এবারে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ এদিকে আলুটা সেদ্ধ হোক, আমি এদিকে পাঁপড়টাকে ভেজে নেব। এদিকে পাঁপড়টাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে সর্ষের তেল পাঁপড় ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো দিয়ে ভেজে নেব। কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা, এই পাঁপড়গুলো কিন্তু খুব ফুলে এবং অনেক বড় বড় হয়, খেতেও খুব ভালো লাগে। আপনারা ভাত দিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই পাঁপড়টা আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, কিন্তু আমরা ভাত দিয়েও খাই। আবারও দিয়ে দেবো। এটা গেল তিন নম্বর। তো এখানে আমি তিন রকমের পাঁপড় নিয়েছি, এগুলো তুলে নেব। পাঁপড়গুলো দিলেই কিন্তু দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, একদম বড় বড় হয়ে যাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নিয়েছি। তো চলুন এবার চলুন এবার আলুর ঢাকনাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে কি আলু। আলুটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু আলুটা সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকাটা খুলে দেখে নেবো। তো এই যে দেখুন বন্ধুরা, তো এই যে দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে আমের টকটা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার মতো করে অবশ্যই এরকম করে এই গরমের দিনে আপনারা আলু দিয়ে টকটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।